আসসালামু আলাইকুম। আপনার জ্ঞান বাড়াতে আমরা নিয়ে এসেছি আজকের প্রশ্নোত্তর সেশন। এখনই দেখুন আর জানুন অজানা তথ্য। জ্ঞানকে করে তুলুন আরও আকর্ষণীয়। আজকের ভিডিওতে থাকছে আকর্ষণীয় প্রশ্ন ও তার চমকপ্রদ উত্তর। তাই কেউ ভিডিওটি সম্পূর্ণ না দেখে যাবেন না। আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন, তাহলে আপনিও মিস করতে পারেন অনেক চমকপ্রদ তথ্য। তাই আর দেরি নয়, চলুন শুরু করা যাক আজকের এই চমকপ্রদ প্রশ্নোত্তর পর্ব। আর অবশ্যই আজকের কুইজের উত্তর কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের video. Video is start now.
দেশে প্রথমবারের মতো জাতীয়ভাবে টাইফয়েড টিকা দান কর্মসূচি শুরু হয় কবে? দেশে প্রথমবারের মতো জাতীয়ভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয় 12ই অক্টোবর 2025। বর্তমান পৃথিবীতে আনুমানিক কত মানুষ অন্ধত্ব বা দৃষ্টি প্রতিবন্ধকতায় ভুগছে? বর্তমান পৃথিবীতে আনুমানিক প্রায় 220 কোটি মানুষ অন্ধত্ব বা দৃষ্টি প্রতিবন্ধকতায় ভুগছে। টাইম সাময়িকীর শ্রেষ্ঠ উদ্ভাবন 2025 এর অন্তর্ভুক্ত ACDDRB এর তৈরি বিশেষ খাবারটির নাম কি? ICDDRB এর তৈরি বিশেষ খাবারটির নাম হল MDCF2। কত সাল পর্যন্ত যুক্তরাজ্য বাংলাদেশের পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেবে? 2029 সাল পর্যন্ত যুক্তরাজ্য বাংলাদেশের পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেবে। IMF এর সঙ্গে বাংলাদেশের মোট ঋণ কর্মসূচির পরিমাণ কত? IMF এর সঙ্গে বাংলাদেশের মোট ঋণ কর্মসূচির পরিমাণ 550 কোটি মার্কিন ডলার। প্রথম বাংলাদেশি হিসেবে ITF junior title জিতে ইতিহাস রচনা করেছেন কে? প্রথম বাংলাদেশি হিসেবে ITF junior title জিতে ইতিহাস রচনা করেছেন জারিফ আবরার। বিশ্বব্যাপী হালাল পণ্যের বাজারের মোট আকার কত?
বিশ্বব্যাপী হালাল পণ্যের বাজারের মোট আকার প্রায় 3 লাখ কোটি ডলার। 2034 সালের মধ্যে এর আকার হবে 9.45 ট্রিলিয়ন মার্কিন ডলার।
বাংলাদেশের প্রথম বৈদ্যুতিক গাড়ি কারখানার নাম কি? বাংলাদেশের প্রথম বৈদ্যুতিক গাড়ি কারখানার নাম হল বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। 2025-26 অর্থবছরে প্রতিবন্ধী ব্যক্তির কর মুক্ত আয় সীমা কত? 2025-26 অর্থবছরে প্রতিবন্ধী ব্যক্তির কর মুক্ত আয় সীমা হল 4,75,000 টাকা। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান 184তম।
আজকের কুইজ, আঙ্গুইলা দ্বীপের অবস্থান কোন সাগরে? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।